এসে গেছো? এই যে আমার মেয়ে তার বাবার সাথে বাজার করে ফিরছে। এই যে ঘোরা হয়েছে, কতটা ঘুরেছো? অনেক ঘুরেছো।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে বলছি, বৃষ্টি পড়ছে কেন?
বৃষ্টি পড়ছে মামা? কোনখানে বৃষ্টি পড়ছে? তুমি বাবার সাথে কি কি বাজার করলে? কি বাজার করলে?
এগুলো রাখো, এগুলো রাখো।
কি বাজার করলো রে বাবা? ডোল বাজার, সেটা আবার কি?
একটু মাংস আছে আর একটু টক দই।
ওই যে বৃষ্টি পড়েছে। তো দেখো সকালের দিকে যে সমস্ত কাজবাজগুলো থাকে সেই সমস্ত কাজবাজ করছি। এখন ঘরটর ভালো করে মুছে নিচ্ছি। আর জানো তো এই মফটা কেনায় আমার অনেকটা সুবিধা হয়েছে। বড্ড লেট হতো হাতে মুছতে গেলে, কিন্তু হাতে মুছতে গেলে খুব ভালোভাবে মোছা হতো, কিন্তু সেটা দেখতে গেলে হবে না। সব কিছু যেহেতু নিজেকে করতে হয় সেহেতু একটু সময় বাঁচাবারও চেষ্টা করতে হবে। তো এখানে আমি সকালের দিকে ঘরটা মুছে নিলাম। এরপর আরও যে যাবতীয় কাজকর্মগুলো আছে সেগুলো করব। তো আমি বললাম আমার বরকে একটু ভিডিও শ্যুট করে দাও, কারণ আমার এখন সময় নেই স্ট্যান্ডে লাগানোর জন্য। তো এখানে ঘরটার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ের তো জানো তোমরা, বাচ্চা ঘরে থাকলে যা হয়, বাচ্চা মায়ের পিছন পিছনেই সবসময় ঘুরঘুর করবে। তো যাই হোক, এখানে মেয়েও রয়েছে, আমিও কাজ সারছি। আর এই কাজ করে তারপরে সমস্ত ঘরগুলো মোছামুছি করার আছে, সব মানে ঝাড় দিয়ে নিয়েছি, এবারে মোছামুছির পালা চলছে। তারপর টুকটাক জোগাড়জাটি করে রাখতে হবে। তো এইসবই কাজকর্ম সেরে নিই, তারপর তোমাদের সাথে আবার আসছি। আর এখন যাব অন্যান্য কাজ করতে। তো বন্ধুরা দেখো, এখন হচ্ছে আমার হাজব্যান্ড এই যে চিকেন নিয়ে এলো বাজার থেকে। আজকে একটা চিকেনের রেসিপি করা হবে। তো চিকেনটা ওই কাটে, এই চাকু দিয়ে। আমি মানে চিকেনটা কাটতে গেলে আমার খুব সমস্যা হয়, আমি সুতরাং চিকেন কাটতে পারি না। তো এখন ওই চিকেন কাটছে। আর বাইরের ওয়েদার তো পুরো অন্ধকার, দেখতেই পাচ্ছ তোমরা অন্ধকার। আর বৃষ্টিও পড়ছে দেখো, মানে বৃষ্টিটা শুরু হয়ে গেছে জাস্ট। তো আর মেয়ের জন্য এখানে হচ্ছে ডিম সিদ্ধ দিয়েছি, ডাল করেছি, ব্যাস ডাল আর ডিম সিদ্ধ দিয়ে আর ঘি দিয়ে খাইয়ে দেবো। আর আমার মেয়ে কি অত্যাচার করছে চলো দেখাই। কি হয়েছে? কি কি এই তো এসেছি, কি করব বলো, কি হয়েছে? কি হুড়ুম হুড়ুম করছে?
কি হুড়ুম হুড়ুম করছে, মানে আকাশ ডাকছে তো, আর আমার মেয়ে ভয় পায় আকাশ ডাকলে, বলছে মা আসো, হুড়ুম হুড়ুম করছে, তার মানে আকাশ ডাকছে তো ওই জন্যে। আর এই যে সব এখন কাজ করছিলাম হচ্ছে এতক্ষণ, এখন ঘড়িতে বাজে 12:45। এখন আমি এই সব বিছানা টিছানা গুছিয়ে এই মেঝে টেঝে ঝাড় দিয়ে মোছামুছি করে সব ওই যে এখনও বালতি ওখানে রাখা, আর বাথরুমে মা গেছে তাই এই এটা এখনও এখানে রয়েছে। আর ওর বাবা বাজার থেকে এই যে পেঁয়াজ, বিরিয়ানির চাল আর ছোলার ডাল, ঈদের দিনে একটু অন্যরকম রেসিপি করব তার জন্য সব কিছু নিয়ে এসেছে। তো দেখো বন্ধুরা, এই খুশির সময় সামনে চলে আসছে ঈদ, কিন্তু এই খুশির সময় একটা বড় দুঃখের, একটা বড় শোকের ছায়া এসে পড়েছে। এখন ইফতারের রেডি হচ্ছে। আর তো এখন যে খবরটা কানে এসেছে সেই খবরটা আসার পর থেকে আর কিছুই ভালো লাগছে না। এখন ইফতারের জোগাড়জাটি করছি ঠিকই, আজকে এগুলো সব যেহেতু আগেই কাটা ছিল সেহেতু করতে হচ্ছে, যদি আগে কাটা না থাকতো তাহলে আর হয়তো করতাম না। এখানে একটু পেঁয়াজি করবো আর এখানে ছোলা আলু ভাজছি। মানে আগে থেকে কাটা ছিল, জানি আজকে এগুলো হবে, কিন্তু যে শোকের ছায়াটা নেমেছে তার জন্য আর কিছু ভালো লাগছে না। আমি আর ফ্রন্ট ক্যামেরায় কথা বলে তোমাদের সাথে ভিডিও করতে পারছি না, কারণ আমার ভীষণই খারাপ লাগছে আর ভীষণই আমি মানে আপসেট। সেটা হচ্ছে কি তোমাদের সব বলি, পাশে একটা কাকা আছে, সেই কাকা হচ্ছে ইন্তেকাল করেছে, অসুস্থ ছিলেন, বেশ কিছুদিন হসপিটালে ছিলেন। তো খুব খারাপ লাগছে, যতই যাই হোক আমাদের একদম পাশে থাকে, আমরা দেখে আসছি, মানে আমার বিয়ের পর থেকে তো আমি দেখেই আসছি। তো ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করবার মতো একদম ক্ষমতা ছিল না, আর ভালো একদম লাগছিল না। যেহেতু তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করতে হবে সেহেতু আমি একটু ব্লগ শ্যুট করেছি, কিন্তু এখন আমি ভয়েস ওভার দিচ্ছি। মানে কাকাটা মারা গেছে শুনে এত খারাপ লাগছে। এই ঈদ চলে আসছে, কত খুশির দিন আসছে, আর এই খুশির দিনে তাদের পরিবারে একটা দুঃখের ছায়া নেমেছে। তাদের পরিবারের সাথে সাথে আশেপাশে সকলেরই একটু মন খারাপ। যাই হোক, আর কি বলবো, মানে বলছি না যে আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না, আমি ভিডিও ফ্রন্ট ক্যামেরায় করতে পারিনি, মানে আমার এতটাই মানে খারাপ লাগছে। মানে মানে এ আজকে 27শে দিন, মানে 27টা রোজার দিনে উনি মারা গেলেন, ঈদ অবধিও মানে উনি থাকতে পারলেন না। আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করুক, এই দোয়াই করি আল্লাহর কাছে, আর আল্লাহর কাছে দোয়া করেওছি। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা নিই।
আর এদিকে আমাদের ইফতারের জোগাড়জাটি হয়ে গেছে। আর সত্যি কথা বলতে কি, মানে এতটা একটা শকিং খবর যে কি বলবো, মানে একদম ভালো লাগছে না একদম। তো কোনো মতে ভিডিও করলাম, ভাবলাম তোমাদের সাথে একটু আধটু কিছু শেয়ার করি, তো তার জন্য এই একটু আধটু শেয়ার করছি। কখনো কারো মানে সত্যি কথা বলতে এরকম দুঃখের কথা কানে আসলে খুব খুব খারাপ লাগে। আর আমার তো ভীষণ মন খারাপ, আমার মানে বলে বোঝাতে পারবো না, এতটাই মানে মনটা খারাপ হয়ে গেল যে ওনার সাথে, উনি বাইরে বসে থাকতেন, ওনার সাথে একটু কথা বলতাম। যাই হোক, ভালো থাকুক উনি। আর এদিকে আমার মেয়ের দুষ্টামি দেখো। আর আমরা তো ইফতার করতে বসেছি, কিন্তু আজকের এর ইফতারটা কিন্তু আর সেই আগের মতো ইফতার না, যেটা মন খুশি হয়ে ইফতার করা। আজকের ইফতার মানে কোনো মতে আমাদের ইফতারটা সারতে হবে, মানে রোজা খুলতে হবে, তার জন্য এটা করছি। আর এদিকে মেয়ে আছে আমাদের সাথে, আর আমরাও কন্টিনিউ, মানে মেয়ে এমন এমন কথা বলছে যে আমি হাসতে বাধ্য। মেয়ে ওখানে হ্যালো টেস্টিং করছে আর আমার সাথে সাথে মানে ফাজলামো করছে। তো যাই হোক, আর কিছু বলার নেই। ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছো তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজকে ফলো করো। এখানে সমস্ত ইফতারের জোগাড়জাটি আর সে মানে করে নিয়েছি। আর একটু একটু খেয়েই আগে নামাজটা সেরে নেবো, তারপর এসে আবার ইফতারটা করব। আজকে কোনো দোকানে যাওয়ার নেই, আজকে কোথাও যাওয়ার নেই, আজকে পুরোপুরি মানে বাড়িতেই থাকবো। বলতে গেলে কি, খুশির সময় দুঃখের আভাস আসা, এটা যে কত বড় মানে খারাপ লাগা যে কী বলবো, ভীষণ খারাপ লাগার।